তোমরা শান্ত হও, উত্তেজিত হয়ে কিছু করা যাবে না। তোমরা যেখানে যেতে চাও সেটা অনেক দূর। তোমাদের এখানে আক্রমণ করছে, আমার মনে হয় ছাত্র না, এরা সন্ত্রাসী। ছাত্র নাম দিয়ে আসছে। আমি এদেরকে দেখছি, তোমরা দেখো নাই তো। আমি ওদের সাথে 2 ঘন্টা পর্যন্ত আমার মোকাবেলা হয়েছে, কথা হয়েছে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলে আসছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করছেন, ওনারা টিম আসবেন একটু পরেই, আমাদের সাথে আসতে চেয়েছেন তোমাদের অবস্থা দেখার জন্য। তোমাদের অবস্থা দেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসবেন। আমরা সেনাবাহিনীকে জানিয়েছি, পুলিশকে জানিয়েছি, সবাই দুঃখ প্রকাশ করছেন এবং তারা যথাযথ ব্যবস্থা নেবেন এই ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন। তোমরা উত্তেজিত হয়ে তোমরা যদি কোনো ক্ষতিগ্রস্ত হও, এটা আমাদের জন্য খুবই দুঃখের হবে। আমি তোমাদেরকে অনুরোধ করছি, এখানে 7 কলেজের প্রিন্সিপালরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সহ সবাই আমরা লম্বা মিটিং করে আসছি। ওনারা বলছেন যে এই ব্যাপারে তারা ব্যবস্থা নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় আসতেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা কালকেও কথা বলছি। এটা একবারে সরকারের উচ্চ পর্যায়ে খবর পৌঁছে গেছে। ওনারা খুবই দুঃখ প্রকাশ করছেন।
কাজেই আমাদের অধ্যক্ষ মহোদয় তোমাদেরকে যে আহ্বান করেছেন, সেই আহ্বানের সাথে আমরা তোমরা সবাই একাত্মতা ঘোষণা করব এবং কাউকে নিশ্চয়ই সুযোগ করে দেব না। কাজেই তোমরা শান্ত হও এবং কোনোভাবেই ক্যাম্পাসের বাইরে কিন্তু তোমরা যাবে না।
জানেন যে কালকে আমাদের কি মারাত্মক একটা অবস্থা ছিল, আমাদের কাউরেই ছাড় দেন, আমাদের কলেজের অস্তিত্ব মনে করেন যে তারা একদম মিশাই দিচ্ছে, এমন ভাবে ই করছে।
মেয়েদেরকে পর্যন্ত ছাড়ে নাই।
আমাদের যে ঐতিহ্য সবকিছু শেষ। এখন আমরা যাচ্ছি প্রোটেকশন দিতে, তাদের মনে করেন যে সবকিছু আমরা নিয়ে যাবো, কোনো কিছু ভাঙবো না, সবকিছু আমরা তুলে নিয়ে যাবো। ওদের কলেজটা এখন আমাদের কলেজ হয়ে যাবে, কথা কি?
ডক্টর মাহমুদুর রহমান মোল্লা কলেজ একটা সন্ত্রাসবাদী একটা কলেজ। ওরা আগে থেকে ওদের শিক্ষকরা ওদেরকে উস্কানিমূলক বিভিন্ন কথাবার্তা বলে এবং কি বলছে আমাদের কাছে এভিডেন্স আছে এই বিষয়ে।